Rupam, good morning. কি খবৰ?
Hi, hello, good morning. Abhijit, hi. Good morning M D Rubul, hello, hi. কি খবৰ বা ভাল খবৰ? পুতুল, good morning, সাৰ পালা? নাই উঠা অ'। উঠিম ছটামানত। আপনার বাড়ি কোথায়? আসামে আমার বাড়ি। জয়েন করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। স্কুলত পিটন কিমান ক্লাছলৈকে খাইছিলা? ক্লাছ ছেভেনত খাইছিলোঁ। ছিক্সতো খোৱা নাই চাগে। ছিক্সত খোৱাৰ কথা মনত নাই, কিন্তু ক্লাছ ছেভেনত এটা খাইছোঁ। এবাৰ খাইছোঁ, ইমান পিটন নাখাওঁ। ইমান পিটন নাখাওঁ অ'। তুমি কিমান খাইছিলা? ঢেৰ খাইছিলা চাগে ন? সেইকাৰণে মনত আছে তোমাৰ। কিহৰ কাৰণে খাইছিলা বা? এ এনেই খাইছিলোঁ আৰু মৰমতে দিছিলে। Hello, hi, good morning. টিকাত খাইছিলোঁ আমি, হয় নেকি? হাততে খাইছিলোঁ বাৰু। Good morning, good morning everyone, join now please.
তোমালোকক টেকা দিয়ে ছাৰে এজনৰ মেম কোৱা বা লাজ ইস। কেমন আছো বৌদি? অভিজিৎ ভালো আছে, তুমি কেমন আছো বলো? জয়েন করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমার বাড়ি বাংলাদেশের রাজশাহীতে। তাই নাকি? Thank you and most welcome. আমার আসামে। জয়েন করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। উঠে বসো বৌদি, লাইক করে দিয়েছি। উঠে বসবো এখন, ইস, উঠে বসার ইচ্ছা নাই, উঠে বসার ইচ্ছা নাই, এরকমই ভালো লাগে। বলছে একটা কথা বলবো, রাগ করবেন না। ঠিক আছে বলো। হাই বৌদি কেমন আছো তুমি? ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বাঙালি ভাই? একটা কথা বলে রাগ করবেন না। হ্যাঁ বলো, কি কথা? জয়েন করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বাঙালি ভাই কোথায় থেকে দেখেছো লাইভ স্ট্রিমটা বলো। Thank you and most welcome, good morning. R T hi hello. হে সোনা, হে সোনা, গানটা ভালো লাগে না? আইবুড়ো ছেলে বৌদি কি করব? কি কি আইবুড়ো ছেলে বৌদি কি করব?
মেম্বারশিপে কি কি পাবো সোনা? সব পার্সোনাল দেখাবে। এর লেগে এসেছো তুমি লাইভ স্ট্রিমে? আর ডি, সকালে সকালে কাজ নাই, অন্য কথা নাই? বড় মানুষের বড় কথা, ভালো মানুষের ভালো কথা, ছোট মানুষের ছোট কথা, খারাপ মানুষের খারাপ কথা, ঠিক আছে? আর ডি, বুঝতে পারছো? কোথায় ফেলে? নিজের মুখে ফেলো, ঠিক আছে? সোনা, সোনা। ফার্স্টে তোমার দিদি আর বোনের সাইজটা দেখে নাও, ঠিক আছে? দিদির আছে না? দিদিটা দেখে নাও। অসভ্য। সাত নম্বর, আট নম্বর, দশ নম্বর চিনো? স্যান্ডেলের থাপ্পড়। সোনা।
Bishnu hi hello, Tarun hi hello. প্রেম করবে? Munna six zero six hello hi. Ridhir Majumdar hello, good morning, কেমন আছো? মহিজি হ্যালো, তুমি? আমি ভালো আছি গো। কি করছো? শুয়ে আছি। বিষ্ণু জয়েন করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। রিধি বলো। রিধি হ্যালো। মাহিজি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? कैसे हो जी आप? Thanks and most welcome smile के साथ। Rachi Roy good morning. ভালো। आप बंगाली है क्या? जोशी बंगाली नहीं है ना आप? पता नहीं आपका टाइटल बंगाली है या और कोई। हे लव किसने भेजा है? सामने आओ प्लीज। ঐ মোৰ যে ইমান ৰাতিপুৱা ৰাতিপুৱা ভোক লাগিছে, কি হ'ব? লাইক ধান ধনু দা, thank you. ভোক লাগিছে মোৰ। এ ৰাতিপুৱা ৰাতিপুৱা ভোক লাগেনে? লাভ কোনে দি আছা? হেই বৰ বেয়া ভোক লাগিছে। যাওঁ নেকি খোজকাঢ়ি খোজকাঢ়ি, পুৰিকে খাই আহোঁগৈ দোকানত। ভাত মাৰি লওঁ। এই ভাত এতিয়া নাখাওঁ পাই।
হে সোনা, হে সোনা, কালি তৰকাৰী যি জ্বলা হৈছে, এতিয়া ৰাতিপুৱা খাই দিলে একদম বেয়া জ্বলা লাগিব। माहित जी कहाँ है? कमेंट कीजिए। নিতুল হেল্ল' হাই, কি খবৰ? সাৰ পালি তই? মাংস থাকিলে লাগে ভোক মোৰ। ইচ ৰাম, তই যে তই একদম মানে দেহা মানুহ সৈতে একেই হৈ গ'লি। लव किसने भेज रहा है? प्लीज सामने आओ ना, मुझे भी देखना है तुम्हारी फेस, ब्यूटीफुल फेस मुझे भी दिखाओ। मुझे नहीं आता बंगाली, आपने इतना ही सिखाया है। ओ मैंने सिखाया महेश जी। सभी हेलो हाय। আজি ঘৰতে থাকিবিনে? আজি ঘৰত নাথাকোঁ, মেকআপ আছে, মেকআপ মেকআপ, বিয়া মেকআপ আছে। এ সোনা, এ সোনা। লাইনটো গ'লগে। অঁ, ক'ত আছে? ইয়াতে আছে, হোজাইতে আছে। নিতুল গগৈ, গগৈ কি খবৰ? আৰু ক। मैं वो डिजिटल हो खत्म हो गया। ঐ মোৰ নেটটো শেষ হৈছে। অ' সোনা, সোনা, এই আঁচনি গুচি গ'লি হয়। হেল্ল'।